ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়াআন লাস্তা মিনহুম ফি শাইইন ইন্নামা আমরুহুম ইলাল্লাহি সুম্মা ইউনাব্বিউহুম বিমা কানু ইয়াফআলুন।
অবশ্যই যারা ধর্ম সম্বন্ধে নানা মতের সৃষ্টি করেছে এবং বিভিন্ন দলে বিভক্ত হয়েছে, তাদের কোনো দায়িত্ব আপনার অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নয়। তাদের বিষয় তো আল্লাহর নিকট, তারপর তিনি তাদেরকে তাদের কৃতকর্ম সম্পর্কে জানাবেন। ইন্না নিশ্চয়, আল্লাযিনা যারা, ফাররাকু খণ্ড বিখণ্ড করেছে, দিনা দিনকে ধর্মকে, হুম তাদের, ওয়া এবং, কানু এবং তারা হয়েছে, সিয়াআন বিভক্ত হয়েছে উপদলে, লাস্তা তুমি নও, মিন মানে হতে, হুম তাদের, মিন হুম তাদের হতে, ফি মধ্যে বা কোনো কিছু, সাইইন কোনো জিনিস, লাস্তা মিন হুম ফি সাইইন আপনি নন বা তুমি নও তাদের মধ্যে হতে কোনো কিছুই,
বা তাদের সঙ্গে আপনার কোনো সম্পর্ক নেই।
ইন্নামা নিশ্চয় বা মূলত, আমরু বিষয়, হুম তাদের, আমরু হুম তাদের বিষয়, ইলা মানে দিকে বা উপরে, আল্লাহ আল্লাহর উপরে, সুম্মা অতপর বা অতএব, ইউ নাব্বিউ তিনি জানিয়ে দেবেন, হুম তাদেরকে, বি সম্পর্কে, মা ওই বিষয় সম্পর্কে, কানু তারা ছিল, ইয়াফ আলুন যেটা আমল করত, তারা যে কাজটা করত। जिन लोगों ने अपने धर्म के टुकड़े टुकड़े कर दिए और स्वयं गिरोहों में बट गए, ए हबीब तुम्हारा उनसे कोई संबंध नहीं, उनका मामला तो बस अल्लाह के हवाले है, फिर वो उन्हें बता देगा जो कुछ वे किया करते थे। Indeed those who have divided their religion and become sects, you, O Muhammad sallallahu alaihi wasallam, are not associated with them in anything. Their affair is only left to Allah.
Then he will inform them about what they used to do.